আমার কর্মজীবনে তিনি আজকের এই উদ্বোধক জনাব ইয়াকুব খান শিশির, এবং কালকিনিতে আসলে প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা বলতে যদি বোঝায় ইয়াকুব খান শিশিরকে বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ। চা বানাইবা
উপস্থিত রয়েছেন আমার স্নেহের ছাত্র, এই স্কুলের প্রধান শিক্ষক, যে আমার সম্পর্কে অনেক প্রশংসা করেছে।
ওইটাই রাস্তা গুনিয়া। মিটিং আছে, মিটিং আছে।
আসলে এত প্রশংসার যোগ্য বোধহয় আমি নই, মানে ভালোবাসা থেকেই প্রশংসা আসে, হয়তো সে আমাকে অনেক ভালোবাসে, এই জন্যেই এত প্রশংসা। তো সে স্নেহের হেমায়েত, সে কিছুদিনের মধ্যে রিটায়ারমেন্ট যাচ্ছে। ইয়াকুব সাহেবের সাথে আমি বলছিলাম একটু আগে যে কী পরিমাণ বুড়া হয়েছে যে আমাদের ছাত্র রিটায়ারমেন্টে যাচ্ছে। যাই হোক, উপস্থিত রয়েছেন কালকিনি পৌরসভার কাউন্সিলর এবং প্যানেল মেয়র জনাব নাসির শিকদার। উপস্থিত রয়েছেন মাদারীপুর থেকে আগত সাংবাদিক জনাব ফরিদ হোসেন। উপস্থিত রয়েছেন কালকিনি উপজেলার ভাইস চেয়ারম্যান, এখনও যেটা ব্যাখ্যা দিয়েছেন ভাইস চেয়ারম্যান আছেন ইকবাল হোসেন, এবং কালকিনি উপজেলা প্রেস ক্লাবের সভাপতি ইকবাল হোসেন। উপস্থিত রয়েছেন এই স্কুলের ধর্মীয় শিক্ষক, উপস্থিত রয়েছেন কালকিনি সৈয়দ আবুল হোসেন কলেজের শিক্ষক জনাব আব্দুল হাকিম, আজাদ, রাজীব, এবং এখানে যারা আছে অনেকেই আমার সরাসরি ছাত্র, আর আমি কয়েকজনকে চিনতে পারছি না, তাদেরকে বোধহয় আমি খুব একটা দেখিও না। যাই হোক, তো ম্যাক্সিমামই আমার পরিচিত। এই জন্য প্রধান অতিথির শব্দটা শুনতে আমার কাছে একটু মানে নিজের কাছেই কেমন একটু অন্যরকম লাগছে আর কি। আসলে এত পরিচিত মহলের মধ্যে প্রধান অতিথি শব্দটা ভালো শোনায় না। যাই হোক, তারপরে অনুষ্ঠানের খাতিরে প্রধান অতিথি আজকে উপস্থাপক যে রয়েছে রকিবুল রকিবুজ্জামান, সেও আমার ছাত্র।